শুভ সন্ধ্যা। প্রথমে Pratham Alor Barta-র সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আজকে একটা প্রথমে আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি। অমানবিক চিত্র ধরা পড়ল বারুইপুর হসপিটালে। প্রথমে দেখুন, এক মা, গরিব অসহায় মা, সে পড়ে রয়েছে সিঁড়ির নিচে। এটাই হবে আজকের প্রথম হেডলাইন, Pratham Alor Barta-র পর্দায় প্রথম হেডলাইন। এক অসহায় মা পড়ে আছে হসপিটালের সিঁড়ির নিচে, সে বেড পায়নি। দেখুন প্রথমে সেই দৃশ্য। আমি অমল চ্যাটার্জি। তাহলে আপনারা দেখলেন এক অসহায় মা, সে চিকিৎসা পায়নি, ডাক্তাররা তাকে চিকিৎসা করায়নি। এই চিত্র ধরা পড়ল বারুইপুর মহকুমা সুপার স্পেশালিস্ট হসপিটালে। হ্যাঁ, এইবার আপনাদের দেখাচ্ছি, প্রথমেই বলে রাখছি সেই কথা, হাসপাতালের বেডে যা চিকিৎসা পাওয়ার কথা তার ঠাঁই ভবনের নিচে নোংরার পাশে। রাস্তায় পড়ে থাকা এক মুমূর্ষু রোগীকে হাসপাতালের ভিতরে এক নির্মীয়মান ভবনের একতলা সিঁড়ির কাছে ফেলে রাখার অভিযোগ উঠল হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। অসহায় অবস্থায় সেই রোগী পড়ে রয়েছে দেখেও জেনেও নীরব হাসপাতালের লোকজন। কথা বলার শক্তিটুকু নেই সে রোগীর। পাশে পড়ে নোংরা কাপড়, চাদর। বাসিন্দাদের অভিযোগ, এর আগেও এক অসহায় পথচারী রোগীকে ফেলে রাখা হয়েছিল, কয়েকদিন পরে তার মৃত্যু হয় বারুইপুর সেই হসপিটালে। দারুণ দৃশ্য, দারুণ কাজ বারুইপুর মহকুমা হসপিটাল সুপার স্পেশালিস্ট হসপিটালের দারুণ তার কাজ। এক অসহায় মা, তাকে নিয়ে এসেছিল সেই সেবা করার জন্য, চিকিৎসা করাবার জন্য এলাকাবাসী। তাকে বারুইপুর মহকুমা সুপার স্পেশালিস্ট হসপিটাল, নামটা অনেক বড় কিন্তু কাজটা ছোট্ট, একদম নোংরা কাজ। সেই ডাক্তারদের, সেই বারুইপুর সুপার স্পেশালিস্ট হসপিটালের সমস্ত ডাক্তার নার্স যারা আছে, মনটা একদম ছোট্ট, নামটা কিন্তু বড়। হ্যাঁ, এইবার দেখুন সেই দৃশ্যটা দেখলেন, এক অসহায় মা পড়ে আছে, সে তার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। এইবার দেখুন তার কে যেভাবে ফেলে রেখেছে, সেখানকার এলাকাবাসী গর্জে উঠেছে সে বারুইপুর মহকুমা সুপার স্পেশালিস্ট হসপিটালের বিরুদ্ধে। সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলল সরাসরি দেখুন। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি জলপাইগুড়ি। হ্যাঁ, জলপাইগুড়ি ষাট টুডু না গ্রামে সেতুর অভাবে চরম ভোগান্তি, জীবনে ঝুঁকি নিয়ে নদী পারাপার। জলপাইগুড়ির জেলার নাগরকাটা ব্লকের ষাট টুডু গ্রামের বাসিন্দারা বছরে প্রায় ছ মাস নদী পারাপার সমস্যার সম্মুখীন হন। নদীর এপারে রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, স্কুল সহ অন্যান্য জরুরি পরিষেবা। তবে বর্ষাকালে নদীর জল বৃদ্ধি পাওয়ায় পারাপার হয়ে ওঠে দুঃসাধ্য। গ্রামের মানুষ, বিশেষ করে গর্ভবতী মহিলা, স্কুল পড়ুয়া ও বৃদ্ধারা চরম দুর্ভোগের শিকার হচ্ছে। বর্ষার সময় বিকল্প রাস্তা ব্যবহার করতে বাধ্য হন, তা দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। স্থানীয়দের দাবি, বহুবার প্রশাসনের কাছে সেতু নির্মাণের আবেদন জানানো হলেও এখনো পর্যন্ত কোনো সমাধান হয়নি। কি অবস্থা দেখুন সে জলপাইগুড়ি, সেখানে মানুষ সেই ছ মাস শুধু যেতে পারে, ওপারে স্কুল আছে, ওপারে হসপিটাল আছে। কোনো গর্ভবতী মহিলা বা স্কুল পড়ুয়ারা তারা কিন্তু ছ মাস স্কুল করে আর ছ মাস করতে পারে না। কারণ জানেন, বর্ষাকালে সেই জল পুরো ভর্তি হয়ে যায়। কিন্তু বারংবার সেই এলাকাবাসী প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে সেতু নির্মাণের জন্য। এইবার শুনে নিন আমাদের Pratham Alor Barta পর্দায় ওখানকার লোকেরা কি বলল এই সম্পর্কে শুনুন আমাদের পর্দায়। এবার একটা সবকটাই দুঃখজনক ঘটনা, তার মধ্যে অতি দুঃখজনক ঘটনা শেখ ছোট্টু, হ্যাঁ, বয়স একত্রিশ, দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয় সে। আর মা, মা তো চায় যে ছেলেকে বাঁচাতে, সবাই চায়। মা আজ রাস্তায় বাটি হাতে নিয়ে ভিক্ষে করছে ছেলের জন্য।
আমি আসছি। অভাবের সংসারে একমাত্র রোজগারই ছেলে শেখ ছোটু এক বছর আগেই বাবা মারা গেছেন। বাড়িতে বিধবা মা, বৃদ্ধ ঠাকুমা এবং স্ত্রী, তার চার বছরের সন্তান। শেখ ছোট্টু সুস্থ থাকার সময় সে ছিল একমাত্র সংসারে বল ভরসা, কিন্তু দুরারোগ্য ক্যান্সার তার সমস্ত লড়াইকে স্তব্ধ করে দিয়ে অচল করে দিয়েছে সংসার। ক্যান্সার যখন ধরা পড়ে তখন কলকাতায় গিয়ে চিকিৎসা হয়েছে, কিন্তু ক্যান্সারের মতন মরণ ব্যাধি পুরোপুরি নির্মূল হয়নি। দিন যত যায় ততই শেখ ছোট্টু ধীরে ধীরে এগিয়ে যায় মৃত্যুর দিকে। বর্তমানে চিকিৎসা বলতে তেমন কিছু হয়নি, কারণ চিকিৎসা করবার মতন অর্থ নেই পরিবারের হাতে। এখন দুবেলা দুমুঠো অন্নের জন্য, ছেলে ন্যূনতম চিকিৎসার জন্য বিধবা মা বাটি হাতে রাস্তায় রাস্তায় ঘুরছে সাহায্যের জন্য। সত্যি এটা এই প্রতিবেদনটা দেওয়ার সময় সত্যি খুব কষ্ট হচ্ছে যে ওখানে কেউ নেই, সেই জায়গা কেউ নেই, কোনো বিধায়ক নেই, কোনো এমপি নেই, কোনো স্থানীয় পঞ্চায়েত প্রধান নেই। সেই বিধবা মা বাটি হাতে রাস্তায় রাস্তায় ঘুরছে ছেলে দুরারোগ্য ক্যান্সার সারাবার জন্য, সংসারকে সচল রাখার জন্য। সরাসরি দেখুন সেই মর্মান্তিক দৃশ্য আমাদের Pratham Alor Barta পর্দা। শুধু তাই নয়, আমাদের পর্দায় কি বলল তার মা, বিধবা মা, সরাসরি শুনুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার আপনাদের শোনাচ্ছি একটা অবাক করা কাণ্ড। হ্যাঁ, দু বছর ধরে বাড়ি থেকে নিখোঁজ থাকা যুবককে পরিবারের হাতে তুলে দিল মগরা থানার পুলিশ প্রশাসন। মধ্যপ্রদেশে এক মানসিক ভারসাম্যহীন যুবককে পরিবারের কাছে ফিরিয়ে দিল মগরাহাট থানার পুলিশ। বেশ কয়েকদিন আগে মগরাহাট থানা এলাকার উদ্দেশ্যে পুনরিতভাবে এক যুবক ঘোরাঘুরি করতে থাকে। এলাকায় টহল দেওয়ার সময় মগরাহাট থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পীযূষকান্তি মণ্ডলের নজরে আসে ওই যুবককে। এরপর মগরাহাট থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ওই যুবককে মগরাহাট থানাতে নিয়ে আসে। ওই যুবকের সঙ্গে কথা বলে মগরাহাট থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক বুঝতে পারে যে ওই যুবক মানসিক ভারসাম্যহীন। ওই যুবকের পরিবারের সন্ধ্যায় চালানোর জন্য তৎপর হয় মগরাহাট পুলিশ, আজ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন সূত্র মারফত ওই যুবকের ছবি নিয়ে শুরু হয় ওই যুবকের পরিবারের খোঁজ। অবশেষে সন্ধান মেলে ওই যুবকের পরিবারে। অবশেষে পুলিশ জানতে পারে যুবকের বাড়ি মধ্যপ্রদেশ ফরিয়াবাদে। ওই যুবকের নাম মোহাম্মদ রশিদ। আমরা প্রথমে বলার আগে Pratham Alor Barta পর্দায় সে পুলিশ প্রশাসনকে কুর্নিশ জানায় যে মগরাহাট থেকে মানসিক ভারসাম্যহীন এক যুবককে ফিরিয়ে দিল তার পরিবারের হাতে। সে মানসিক ভারসাম্যহীন ওই যুবক দু বছর ধরে নিখোঁজ। পুলিশ প্রশাসন অনেক ভালো কাজ করছে, এটা একটা তার উদাহরণ। আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন এবং দেখুন যে সেই পরিবারের লোকেরা আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলল, সেই তাদের দুঃখের কথা সরাসরি শুনুন। এবার আপনাদের নিয়ে যাচ্ছি বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলায় ইন্দাস ব্লকে ইন্দাস মহাবিদ্যালয় প্রতি বছরের ন্যায় এ বছরে ভারত কলা কেন্দ্র ইউনিভার্সিটির সহযোগিতায় সুযোগ্য সঙ্গীত কলা কেন্দ্রের পরিচালনায় পরীক্ষার আয়োজন করা হয়। এই পরীক্ষাটি শুরু হবে সকাল দশটা থেকে। সঙ্গীতের সকল প্রকার যেমন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, আধুনিক সঙ্গীত, ফোক সঙ্গীত থেকে শুরু করে সকল প্রকার সঙ্গীতের পরীক্ষা নেওয়া হয়। তার সাথে তবলা, বাঁশি ও নাচেরও পরীক্ষা নেওয়া হয়। এই পরীক্ষায় মোট একশো তিরিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন বলে জানা যায় বিচারক মণ্ডলীর থেকে। যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন তাদের মধ্যে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা রাখা হয় এবং তার সাথে সাথে বিবেচনায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয় বলে এমনটাই দাবি জানিয়েছেন। বর্তমান ভবিষ্যতের কথা ভেবে যাতে সঙ্গীতের জগতে মুখরিত হয় সেই বার্তা দেয়া হয় এই পরীক্ষা কেন্দ্রে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই সঙ্গীতের মুহূর্ত, সঙ্গীতের প্রতিযোগিতা। শুধু সঙ্গীত কেন, নাচ থেকে শুরু করে সমস্ত কিছু সরাসরি আমাদের পর্দায় দেখুন। এইবার আপনাদের একটা ভয়ঙ্কর খবর দেখাচ্ছি। হ্যাঁ, হাওড়া হাওড়া নিশ্চিন্দা থানা এলাকায় কুন্ডুকাটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এরিয়ায় ভয়াবহ অগ্নিসংযোগ হয়। প্রাথমিকভাবে একটি দমকলের ইঞ্জিন এসে আগুনের আগুন নেভানোর চেষ্টা করে। আগুনের ভয়াবহতা বাড়তে থাকে থাকার জন্য বরানগর ও বালি দমকল থেকে আরও চারটে ইঞ্জিন সাহায্যে চা হয়েছে। প্রাথমিকভাবে কারখানা মেশিনের শর্ট সার্কিট থেকে আগুনটি লেগেছে বলে মনে হচ্ছে। কারখানাটিতে রং ও ফোম ফোম ভর্তি থাকার জন্য আগুনের উত্তাপ বাড়তে থাকে। অগ্নিকাণ্ডের ফলে কারখানায় দুইজন কর্মচারী আহত হয়েছে বলে জানা যাচ্ছে। ফোম আর রং দুটোই মারাত্মক, আর দুটোই সেই আগুন গিলে খাচ্ছে আশেপাশের এলাকা। কালো ধোঁয়া উঠছে আকাশে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য, আর তারা কি বলছে আমাদের পর্দায় সরাসরি শুনুন।